আলাইহিস সালাম।
দ্বিতীয় মানুষ? হ্যাঁ,
হাওয়া আলাইহিস সালাম।
একটু জোরে বলেন, পৃথিবীর সর্বপ্রথম মানুষ কে?
পৃথিবীর সর্বপ্রথম মানুষকে?
আদম আলাইহিস সালাম।
দ্বিতীয় মানুষ?
হাওয়া আলাইহিস সালাম।
দ্বিতীয় আদম কাকে বলা হয়?
নূহ আলাইহিস সালাম।
আচ্ছা, জাতির পিতা কাকে বলা হয়?
ইব্রাহিম আলাইহিস সালাম।
কোন নবীকে আগুনের কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল?
ইব্রাহিম আলাইহিস সালাম।
কোন নবীকে এমনি কুয়ায় ফেলে দেওয়া হয়েছিল?
ঈসা আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালামের বাপের নাম কি?
ইয়াকুব আলাইহিস সালাম।
আচ্ছা, কোন নবীর স্ত্রী ছিলেন কাফের?
নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম।
আচ্ছা, কাবা শরীফের অপর নাম কি?
বাক্কা।
কাবা শরীফ কত বছর ধরে নাজিল হয়েছিল? সম্পূর্ণ কোরআন শরীফ কত বছর ধরে নাজিল হয়েছিল?
23 বছর।
কোরআন শরীফ কয় পারা?
30 পারা।
কোরআনের ভেতরে কয়টি সূরা আছে?
114টি।
মোট আসমানি কেতাব কয়টি?
104টি।
প্রধান কয়টি?
4টি।
প্রধান চারটির নাম বলতে পারবে?
হ্যাঁ।
বলো।
তৌরাত, জবুর, ইনজিল ও কোরআন।
বলতে পারবে? তুমি সূরা ইখলাসটা বলতে পারবে?
হ্যাঁ।
বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের নবীজির বাপের নাম কি?
আব্দুল্লাহ।
আমাদের নবীজির দাদাজির নাম কি?
আব্দুল মুত্তালিব।
আমাদের নবীজির মায়ের নাম কি?
আমিনা।
দুধমার নাম?
হালিমা।
আর একটা দুধমার নাম?
সুয়াইবা।
নবীজি কয়জনের দুধ পান করেছিলেন?
দুজনা। তিনজনা।
এবার বলো, মসজিদে প্রবেশ করার দোয়া।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
মসজিদে বার হওয়ার দোয়া।
আল্লাহুম্মা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী।
বার হওয়ার দোয়া কি?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদিলিক।
আচ্ছা, এবার ঘুমানোর দোয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ঘুম থেকে ওঠার দোয়া।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
রুকুতে গিয়ে কি দোয়া করতে হয়?
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
রুকু থেকে ওঠার সময়
সামিআল্লাহু লিমান হামিদা হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি।
সেই হবে।
التحيات لله والصلوات والطيبات والسلام عليك، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
আলহামদুলিল্লাহ। তোমার জন্য আর একটা প্রশ্ন করব, কোন নবী বিনা বাপে জন্ম? কোন নবী বিনা বাপে জন্ম?
আদম নবী।
এর মধ্যে কোনটা? হযরতে ঈসা আলাইহিস সালাম, হযরতে আইয়ুব আলাইহিস সালাম, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম।
ঈসা।
ঈসা আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। তোমার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, এটা হচ্ছে নামাজের মুসাল্লা। তোমার অনুভূতি কেমন লাগছে?
খুব সুন্দর।
দোয়া করবে আমাদের জন্য। আসসালামু আলাইকুম। মাদ্রাসায় পড়া হয় মানা?
ডালাপুকুর।
ডালা পুকুরে। যাক আলহামদুলিল্লাহ। কোরআনে কয়টি সূরা আছে?
114টি।
114টি সূরার মধ্যে সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা বাকারা।
আলহামদুলিল্লাহ। কোরআনের কোন সূরাকে বন্ধু বলা হয়?
বন্ধু।
হ্যাঁ।
সূরা রহমান।
হয়নি।
ফাতিহা।
হয়নি।
ইয়াসিন।
সূরা বাকারার একটি আয়াত।
প্রথম আয়াত।
আয়াতুল কুরসি। কোরআন নাজিল হয়েছিল কোন গুহায়?
হেরা গুহা।
আলহামদুলিল্লাহ, হেরা গুহা। আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, সর্বপ্রথম সেলাই পরিধান করেছিল কে?
মা হাজরা।
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম নিজের খাতনা নিজে কে কেটেছিল?
ইব্রাহিম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। জাতির পিতা কাকে বলা হয়?
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিসসালামের দুইজন পুত্রর নাম বলো।
ইসমাইল আর ইসহাক।
এমন কোন মহিলা যার স্বামী ছিল নবী, ছেলে ছিল নবী, বাপ ছিল নবী, ভাইও ছিল নবী?
মা হাজরা।
আলহামদুলিল্লাহ। কাবা শরীফের মধ্যে জন্মগ্রহণ করেছিল কে?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পৃথিবীতে সর্বপ্রথম কাবা শরীফ নির্মাণ করেছিল কে?
আদম আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। দ্বিতীয় আদম কাকে বলা হয়?
নূহ আলাইহিস সালাম।
কোন দুইটি নবীর বিবি ছিল কাফের?
নূহ আলাইহিস সালাম আর লূত আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। কোন নবীর ছেলে ছিল কাফের?
ইব্রাহিম আলাইহিস সালাম।
না, ইব্রাহিম আলাইহিস সালামের দুইটি ছেলে সব নবী।
নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম মাটি দেওয়া শিখিয়েছিল কে?
কাক।
কাক। কোন নবীর অলৌকিক ক্ষমতায় চামচিকা বানিয়েছিল?
নূহ আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম।
হয়নি।
ঈসা।
ঈসা আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। হেল্লায় শিশু বাচ্চা কথা বলেছিল কোন নবী শিশু বয়সে?
ঈসা আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। আল্লাহর রসুলের চারজন বিশিষ্ট খলিফার নাম?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ। পাঁচজন ফেরেশতার নাম বলো।
জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, হারুত ও মারুত।
আবার হারুত মারুত কোথায় আসতেছে? এরকম বলতে হবে না, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম। ফেরেশতাদের নাম শুনলে এরকম এরকম ভাবে বলতে হয়। কাবা শরীফের মধ্যে জন্মগ্রহণ করেছিল কে?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কার হাতের আঙুলির ওসিলায় চাঁদ দুখণ্ডিত হয়েছিল?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা হিসাব নেবেন কোন জায়গায়?
আরাফাতের ময়দানে।
আলহামদুলিল্লাহ। কিয়ামতের দিন মিজানের পাল্লা হবে কোন দুইটি পাহাড়?
সাফা ও মারওয়া।
আলহামদুলিল্লাহ।
হযরতে আদম আলাইহিস সালামের দাফন কোথায় করা হয়েছিল?
আবি কুরাইশ পাহাড়ের পাশে রত্নগড়।
কোন নবীকে বিনা কারণে দীর্ঘদিন জেল খাটতে হয়েছিল? হযরতে ইউসুফ আলাইহিস সালাম। কে? হযরতে ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম।
যে কোনো পাঁচটা নবীর নাম বলো।
হযরত মুহাম্মদ মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হযরত আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর হযরত জাকারিয়া আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি টুপি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কইছি তুমি কোন মাদ্রাসায় পড়ো?
কাশীপুর খন্নারপুর মাদ্রাসায় পড়ি।
যাক আলহামদুলিল্লাহ, রোজার সময় ছুটি আছে তাই তো?
জি।
ও এখানে কোথায় এসছো তুমি?
আমি নানির বাড়ি এসেছি।
নানির বাড়ি। যাক, তোমার একটা প্রশ্ন করছি, হ্যাঁ ঠিক আছে?
জি।
প্রশ্নের উত্তর দিতে পারলে মনিরুল ইউটিউবার থেকে তোমার একটা গিফট আছে, হ্যাঁ? আচ্ছা, গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
কি কি একটু বলো দিন। এক নম্বর,
এক নম্বর মুখমণ্ডল ধৌত করা,
এক নম্বর গড়গড়া সহ,
এক নম্বর গড়গড়া সহ কুলি করা, দুই নম্বর নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর সারা শরীর উত্তমভাবে ধৌত করা।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, যে আমরা অজু করি, এই অজুর নিয়তটা মুখস্থ আছে? যা বলো, অজুর নিয়তটা বলো।
নাইতু আন আতাওয়াদ্দুআ লিরাফঈল হাদাসি ওয়া ইসতিবাহাদান লিস-সালাওয়াতি ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা।
যাক হয়েছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তুমি সূরা নাচটা তুমি মাদ্রাসায় বলো তো, সূরা নাচটা শোনাতে পারবে মুখস্থ? না শোনা।
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس।
যাক খুব সুন্দর উত্তর হয়েছে। এখন একটা প্রাইজ দাও।
কি দেবো?
এলাও তোমার একটা গিফট, উপহার। খুব সুন্দর লাগছে তো?
জি আলহামদুলিল্লাহ।
বাড়ি গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে?
কোরআন কত পারা?
30 পারা।
আলহামদুলিল্লাহ। কয়টি রুকু আছে? কোরআন শরীফ ধরেছো? তাহলে রুকু কটা আছে জানা আছে? কোরআনে
24টি।
24টা নয়, 540টা।
540।
540টা রুকু আছে। থেকে ওটা দোয়া বলো।
ঘুম থেকে ওঠার দোয়া।
হ্যাঁ,
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
এটা তো ঘুমনির দোয়া হলো, ঘুম থেকে ওঠার দোয়া।
ঘুম থেকে ওঠার দোয়া। আল্লাহুম্মা বারাকি
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা হচ্ছে ঘুম থেকে ওঠার দোয়া। আচ্ছা, কলেমায়ে তামজিদ হবে?
কলেমা তামজিদ
হবে না? আচ্ছা আমি বলে দিই কলেমায়ে তামজিদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হচ্ছে কলেমায়ে তামজিদ। কোন সূরাবিহীন নামাজ হয় না?
সূরা ফাতিহা।
লাস্ট সূরা কোনটি বলুন নি?
লাস্ট সূরা?
হ্যাঁ,
সূরা লাহাব।
লাহাব নয়, সূরা নাস।
সূরা নাস।
তোমার অনুভূতি কেমন লাগছে বলো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো মানা?
জি।
তোমার বাড়ি কোথায়?
বক্সারে।
পড়াশোনা করা হয়?
সাকসা।
সাকসার মাদ্রাসায়। আমাদের নবীজি কত বছর হায়াত পেয়েছিল?
হবে না।
হবে না? আচ্ছা, তো আমাদের নবীজি কত বছর হায়াত পেয়েছিল আমি বলে দিই, 63 বছর। কত বছর?
63।
63 বছর। আচ্ছা, তোমার দোয়ায় মাসুরাটা শোনাও।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তোমার বলেছি দোয়ায় মাসুরা, তুমি দরুদ ইব্রাহিম শোনাচ্ছ।
দোয়াই মাসুরা জানো? বলে দেবো আমি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এটা মুখস্থ আছে?
জি।
হুম। আচ্ছা, সূরা মাউনটা শোনাও দিন।
মান হবে না।
হবে না? আচ্ছা, সূরা ফালাক
সূরা ফালাক।
বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
একটু জোরে বলো।
بسم الله الرحمن الرحيم. কি সূরা?
সূরা ফালাক।
ফালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব
شر غاسق إذا وقب ومن شر حاسد
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ
ومن شر النفاثات في العقد ومن شر الحاسد
শাররিল ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
إذا حسد.
তামজিদ তৃতীয় কালেমা হয় না? খানা সামনে আসলে
সামনে আসে اللهم بارك لنا فيما رزقتنا وقنا عذاب النار.
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর। তো অনুভূতি কেমন লাগছে বলো? কোনো পাঁচটা নবীর নাম বলেন দিন, হবে না? পাঁচটা নবীর নাম। আচ্ছা, কলেমাই তৈয়বা হবে? বলো।
কলিমা তয়্যিবা, কলিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, তোমার জন্য আর একটা প্রশ্ন করা হবে। আমাদের নবীজি কত বছর বয়সে নবুয়াত পেয়েছিল? হবে না? 40 বছর বয়সে। কত বছর?
40।
40 বছর বয়সে। কোরআন শরীফ ধরেছো? ধরোনি?
নতুন ভর্তি হয়েছি।
নতুন ভর্তি হয়েছো? আচ্ছা, তুমি বলো বাথরুমে যাওয়ার দোয়া।
বাথরুমে দোয়া
হবে না? আচ্ছা, আমি বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আল্লাহ খুবুসি ওয়াল খাবাইস।
তোমার জন্য আর একটাই প্রশ্ন করি, ঘুমনির দোয়া।
দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া।
আলহামদুলিল্লাহ। একটি আতর। তোমার অনুভূতি কেমন লাগছে?
ভালো।
দোয়া করবে আমাদের জন্য। আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনার বাথরুমে যাওয়ার দোয়া।
اللهم إني أعوذ بك من الخبث والخبائث.
বাথরুম থেকে বার হওয়ার দোয়া।
غفرانك الحمد لله.
ঘুমনের দোয়া। আল্লাহুম্মা।
اللهم باسمك آمنت وأحيا.
ঘুম থেকে ওঠার দোয়া।
الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور.
পাটিতে দাঁড়ানির দোয়া।
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين.
দোয়ায় সানা।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك.
রুকুর তসবিহ।
سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم.
রুকুতে ওঠার সময়।
سمع الله لمن حمده، ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه.
সেজদায় গিয়ে।
سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى.
দুই সেজদার মাঝখানে।
اللهم اغفر لي وارحمني واهدني وارزقني وارفعني واجبرني.
মা বাপের জন্য দোয়া চাও।
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
তোতলামো দূর হওয়ার দোয়া।
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
ফজরে ও মাগরিবে কোন কোন দোয়া পড়তে হয়?
اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا.
জাতির পিতা কাকে বলা হয়? ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন পুত্রের নাম বলো।
ইসমাইল, ইসহাক।
এমন কোন মহিলা যার স্বামী ছিল নবী, ছেলে ছিল নবী, বাপ ছিল নবী? মা হাজরা আলাইহিস সালাম। সর্বপ্রথম কোন মহিলা সেলাই পরিধান করেছিল? কুরবানির সঙ্গে কোন নবীর সঙ্গে সংযুক্ত আছে? নবী শীষ আলাইহিস সালামের বাপের নাম কি?
আদম আলাইহিস সালাম।
আদি পিতা কোন নবীকে বলা হয়? আদি পিতা আদম আলাইহিস সালামকে।
আদম আলাইহিস সালাম।
আর জাতির পিতা কাকে বলা হয়? ইব্রাহিম আলাইহিস সালামকে। আমাদের নবীজি কত বছর হায়াত পেয়েছিল?
65 বছর।
হেরা গুহা। সম্পূর্ণ কোরআন শরীফ মোট কত বছর ধরে নাজেল হয়েছিল?
23 বছর।
কাবা শরীফের অপর নাম কি? কাবা শরীফের মধ্যে জন্মগ্রহণ করেছিল কে?
আলী রাদিয়াল্লাহু তাআলা।
কোন নবী বিনা বাপে জন্ম?
ঈসা আলাইহিস সালাম।
কোন নবী কাদা মাটি দেওয়া শিখিয়েছিল কে? কোন নবী বিনা বাপে জন্ম? হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম। কোন নবী? ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কি? মারিয়াম আলাইহিস সালাম। কি নাম? মোট আসমানি কেতাব কয়টি? প্রধান কয়টি? প্রধান চারটের নাম বলো। তৌরাত, জবুর, ইনজিল ও কোরআন। তৌরাত, জবুর, ইনজিল ও কোরআন। তৌরাত হযরত মুসা আলাইহিস সালামের উপরে অবতীর্ণ হয়েছিল। কার উপরে? হযরত মুসা আলাইহিস সালামের উপরে। জবুর হযরত দাউদ আলাইহিস সালামের উপরে। বল সবাই বল। জবুর হযরত দাউদ আলাইহিস সালামের উপরে, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের উপরে, কোরআন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্পূর্ণ কোরআন শরীফ কত বছর ধরে নাযিল হয়েছিল? কত বছর? 23 বছর ধরে। কত বছর? 23 বছর ধরে নাযিল হয়েছিল। সম্পূর্ণ কোরআন শরীফ কয় পারা? কত পারা? কোরআনে মোট কয়টি সূরা আছে?
114টি।
114টি। কোন সূরাবিহীন নামাজ হয় না? যা।